আল্লামা নুরুল ইসলাম ফারুকী সাহেব তিনার বক্তব্যে বলেছিলেন, পশ্চিমাদের টাকা খায়া মিডল ইস্টের বড় বড় দামি দামি মাদ্রাসাগুলোতে যে সকল ভালো ভালো সন্তানগুলো লেখাপড়া করে, ওই ইহুদির বাচ্চারা টাকার বস্তা নিয়া তাদের সামনে তুলে ধরেছে। একদিকে আল্লাহর কোরআন, আরেকদিকে টাকার সম্পদের পাহাড়। যে যাহা কিছুর বিনিময় হলেও এই কোরআন দিয়া মুসলমানদের মধ্যে ফিতনার সৃষ্টি করতে হইব। 1500 বছর আগে কাফেররা দেখেছে, ইহুদি নাসারারা দেখেছে, আমার নবীর দিকে যখন তীর মারা হতো, আমার নবীর পাগল উম্মতেরা, সাহাবায়ে কেরাম হাবিবে পাকের সামনে দাঁড়ায়া নিজেদের বুকের ভিতরে তীরগুলোর আঘাত তারা সহ্য করত। ওই সময় ইহুদির বাচ্চারা বুঝতে পারছে, যতক্ষণ পর্যন্ত মুসলমানদেরকে নবী থেকে আলাদা করা না যাইব, ততক্ষণ পর্যন্ত মুসলিম জাহানকে পরাজিত করা যাইব না। এই কারণে তারা 1500 বছর পরে আইসা বড় বড় মাদ্রাসাগুলোতে আলেমদেরকে তারা টাকা দিয়ে কিনে নিয়েছে। আজকে মুসলমানদের সামনে একই কোরআন তুলে ধরা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের পাগল যারা, নূর নবীর পক্ষে যারা, মিলাদ কিয়ামের পক্ষে যারা, আল্লাহর নবীকে যারা ভালোবাসে, তারাও তো কোরআন হাদিস থেকেই কথা বলে। আবার যারা আমার নবীকে মাটি বানাইতে চায়, আমার নবীকে সাধারণ বলে ডাক দিতে চায়, আমার নবীকে যারা বেয়াদবের মতো কাউবয় বলে সম্বোধন করে, এরাও তো একই কোরআন থেকে আলোচনা করে। তাইলে বুঝতে হবে ভেজালটা কোন জায়গায়। ভেজালটা হচ্ছে দুনিয়ার লোভে পড়ে পশ্চিমাদের টাকার কাছে তারা বিক্রি হয়ে গিয়েছে, আমার নবীর কদম ছাইড়া তারা চলে গেছে। কথা কন ঠিক কিনা? হাত তুলে বলেন, ঠিক কিনা? টাকার কাছে বিক্রি হয়েছে। ভূতে ধরছে মিয়া, যার কোনো নাম গন্ধ ছিল না। 2015 সালের পরে কেউ চিনতো না, হঠাৎ কোত্থেকে আবিষ্কার হইলেন? আপনি লাখ লাখ মানুষ দেখাচ্ছেন, গাঁজাখুরি কথা। এগুলো আগে থেকেই তাদের, আগে থেকেই তাদের প্ল্যান করা। কথা কয় না। আগে থেকেই তাদের এই কোষের চক্রান্ত তৈরি করা। স্বাধীন বাংলাদেশে ওলি আল্লাহর রাজধানী এই বাংলাদেশ, কথা ঠিক কিনা? এই দেশে কোনো আল্লামা, কোনো ডক্টরেট কেউ ইসলাম আনে নাই। এই দেশে ইসলাম এনেছে বাবা শাহজালাল, ইসলাম এনেছে বাবা শাহপরান, শাহ কেরামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাই, খাজা খান জাহান আলী, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই, খাজা এনায়েতপুরি, খাজা ফরিদপুরি, কথা বলেন ঠিক কিনা? এই দেশ আউলিয়ায়ে কেরামদের দেশ। এই দেশে বাঁচতে হলে ওলি আল্লাহদেরকে ট্যাক্স দিয়ে বাঁচতে হইব, টাকা দেওয়া লাগবে না, তাদেরকে ভালোবেসে বাঁচতে হইব।
বুঝলেন না আমার কথা? এটাই ট্যাক্স। আজকে কেন মুসলমান মার খায়? মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করছে। অথচ এই মুসলমানদেরকে রোমান সম্রাট থেকে শুরু করে আমেরিকা, জাপান, জার্মান, পারস্য হযরত ওমরকে ট্যাক্স দিতে বাধ্য হয়েছে। ওমরও তো রাজ্য চালাইছে, আজকে সেই ওমরের আবার দরকার। ঠিক নেই?